হিসাবেও 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
পুরাতন হিসাবে 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওরে ভাই, 9000 টাকার ফ্যান 3000 টাকায়, 8000 টাকার ফ্যান পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। মানে চিন্তা করেন কত কমে পাচ্ছেন শুধুমাত্র আচ্ছা আচ্ছা।
সার্কিটগুলা নতুন লাগানো আছে, এটা আপনার 6 ঘন্টা ব্যাকআপ দেয়।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া শুরুতে আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই ইলেকট্রনিক্স। এটা হচ্ছে টঙ্গী বউবাজার, আপনার হাজি আব্বাসউদ্দিন সুপার মার্কেট, গাজীপুর।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা তো নিচতলায় পড়ছে নাকি? এটা তো একটাই ফ্লোর আর কি মার্কেটে।
জি জি, একটাই ফ্লোর।
আচ্ছা, তো এই যে দেখেন এইখান থেকে জাস্ট এখানে চলে আসবেন। আর টঙ্গী এসে ভাইয়ের নাম্বারে কল দিলে ভাই বলে দেবে যে কিভাবে আসবেন। টঙ্গী বাজারে এসে তো সরাসরি রিক্সা নিয়ে এখানে চলে আসতে পারবে।
জি জি জি, 10 টাকা, 10 টাকা ভাড়া
সেক্ষেত্রে 20 টাকা ভাড়া নেবেন নাকি? 20 বা 30 টাকা, মানে সিঙ্গেল আসলে 10 টাকা, আর যদি পুরা রিক্সা নিয়ে আসেন সেক্ষেত্রে 20 টাকা। আপনার এখানে অসংখ্য চার্জার ফ্যান দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের ক্যালেন্ডার দেখতে পাচ্ছি। এগুলো কি ভাই সবই ইউজড করা নাকি?
ইউজ করো।
আচ্ছা ভাই, শুরুতে আমাদের আপনি কিছু ফ্যান দেখাবেন এবং ফ্যানের দামগুলো কেমন একটু ধারণা দিবেন এবং কোনটার কোয়ালিটি কেমন সেটা একটু বলবেন ভাই।
এটা হচ্ছে সানকার ডাবল ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনার নতুন ব্যাটারি দিয়ে চালাইলে পরে মিনিমাম আপনার 6 ঘন্টা ব্যাকআপ দিবে এবং আপনার ব্যাটারি ছাড়াও চালাইতে পারবেন ডাইরেক্ট কারেন্টের সাহায্যে।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট কারেন্ট। এখন কি ভাই ব্যাটারি আছে এটার মধ্যে?
জি না, এখনো ব্যাটারি দেওয়া হয় না। যদি কোনো কাস্টমার ব্যাটারি সহ আমাদের কাছে চায় তখন আমরা ব্যাটারি দিয়ে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা ব্যাটারি ছাড়া প্রাইসটা কত ভাই?
ব্যাটারি ছাড়া এটা সর্বনিম্ন আপনার 2500 টাকা পড়বে। মার্কেট প্রাইস আছে 6800 টাকা।
আচ্ছা, ব্যাটারি সহ 6800 আছে না ব্যাটারি ছাড়া 6800 আছে?
আমি ব্যাটারি সহ নতুন আর কি 6800 টাকা। আমি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি সহ আপনার 3200 টাকা বা 3000 টাকার মধ্যে দিতে পারবো।
আচ্ছা, মানে ব্যাটারি সহ 3000 ধরলাম, ব্যাটারি সহ 3000, আর আপনার ব্যাটারি ছাড়া নিলে 2500।
জি, 2500।
আর কি কমান যাবে ভাই?
আর একটু কমানো যাবে সেটা আপনার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারে কল দিতে হবে নাকি?
জি, আরো একটা আছে, এটা হচ্ছে আপনার defender air master ধরবেন।
আচ্ছা, air master,
এগুলো হচ্ছে আপনার 6 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি, লং লাস্টিং।
ওকে, হুম হুম
আপনার নতুন ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন 4 থেকে 5 ঘন্টা।
হুম, আচ্ছা আচ্ছা, এখন কি ব্যাটারি আছে ভাই?
ব্যাটারি একটার মধ্যেও নাই, প্রত্যেকটা ব্যাটারি ছাড়া, মানে রিমুভ ব্যাটারি, ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, হুম,
কাস্টমার অনেকেই আছে ব্যাটারি ছাড়া কিনে, কারণ পুরান ব্যাটারি দিয়ে অনেকক্ষণ আপনার ব্যাকআপ দিতে পারে না, যার কারণে কাস্টমাররা অনেক সময় আর কি নতুন ব্যাটারি আলাদাভাবে কিনা নেয়, বা অনেকের আছে পার্সোনাল দেখা যাচ্ছে অটো গাড়ি বা মোটরসাইকেলে যে ব্যাটারিগুলো আছে ওইগুলা দিয়ে রাফ ইউজ করে, যার কারণে আমরা ব্যাটারি ছাড়া আর কি রাখছি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি ছাড়া প্রাইস কত?
এটা ব্যাটারি ছাড়া 2000 টাকা রাখা যাবে।
আর এটা আপনার নতুন প্রাইস কত এটা ভাই?
নতুন আপনার 5800 টাকা, 6000 টাকা।
আচ্ছা, অর্ধেকেরও কম দামে পাচ্ছে।
জি,
বাট সেক্ষেত্রে আপনি ব্যাটারি চাইলে বা এক্সট্রা ব্যাটারি নিলে কত টাকা লাগতে পারে?
এক্সট্রা ব্যাটারি নিলে 700 টাকা, নতুন ব্যাটারি, লং লাস্টিং নিউ একদম।
সেক্ষেত্রে ব্যাটারিটা কেমন হবে? একদম নতুন, একদম নতুন ব্যাটারি।
জি,
আচ্ছা, মানে 2700 টাকায় পেয়ে যাচ্ছেন একদম মনে করেন 5800 টাকার একটা ফ্যান।
ছোট মার্কেট প্রাইস এটা হচ্ছে নতুন 3600 টাকা বা 3500 টাকা।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
6 ভোল্ট 4 এম্পিয়ারের ব্যাটারি, এটা আপনার হচ্ছে আমরা বেচতেছি ব্যাটারি ছাড়া 1300 টাকা, 1300 টাকা।
ব্যাটারি ছাড়া 1300, আর 1750 টাকা।
ব্যাটারি দেওয়া পড়বে 1750 টাকা
এটার মধ্যে একটা ব্যাটারি ব্যবহার করা যাবে।
একটা ব্যাটারি শুধু
আচ্ছা, এগুলো ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এটা আমি পুরাতন হিসাবেও 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
পুরাতন হিসাবে 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন, কোনো সমস্যা হলে ঠিক করে দিবেন।
1 বছরের মধ্যে কোনো সমস্যা হইলে এটা রেখে আবার সেম মডেলের আরেকটা নিতে পারবে, অথবা 1 ঘন্টা সময় দিলে এটা আবার আমি পুনরায় আবার এটা মেরামত করে দিই।
আচ্ছা আচ্ছা, সার্ভিসিং করে দিবেন আর কি। ওকে ভাই, তারপরে যে এই ডিফেন্ডার, এই ফ্যানটা ভাই কেমন ভাই?
এটা ডিফেন্ডার আর আপনার ওই ইয়াটা একই রকমের।
একই রকমের নাকি?
জি জি, এটাও আপনার ভালোই নতুনের মতো চলবে, একটাও আপনার পুরান হিসাবে চলবে না, নতুনের মতোই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনের মতোই চলবে।
জি, এটা ওই আপনার ব্যাটারি ছাড়া 2000, ব্যাটারি দেওয়া 2700 টাকা পড়বে।
এটা প্রাইস কেমন পড়বে ভাই? কি ফ্যান?
এটা আপনার বাহিরের, এগুলা ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা এক্সট্রা আবার আপনার দুইটা লাইট দেওয়া আছে অন্ধকারের মধ্যে আর কি।
ওকে, লাইট কি ভালো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইট ভালো আছে, লাইট ভালো আছে।
লাইট ভালো আছে নাকি? এটা কি ভাই সার্কিট বা যা কিছু আছে এগুলো কি নতুন কিনা?
এটা সার্কিট গুলা নতুন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 6 ঘন্টা ব্যাকআপ দেয়, 12 ভোল্টের ব্যাটারি।
এটা সুইচগুলো কি ভালো আছে ভাই?
হ্যাঁ, 100% ওকে আছে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনার এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে, 6 ঘন্টা 12 ভোল্ট ব্যাটারি।
6 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলার ব্যাটারি আপনার ব্যাটারি ছাড়া 3000 2500 টাকা বেচতেছি, ব্যাটারি দিয়ে আপনার 3600 টাকা।
আচ্ছা ভাই, কত বেচতেছেন এক্স্যাক্টলি? কত কত হলে ছাইরা দিবেন বলেন?
আপনার ব্যাটারি ছাড়া 2500 টাকা, 2500 টাকা।
ব্যাটারি ছাড়া 2500, আর ব্যাটারি সহ নিলে ভাই
ব্যাটারি সহ নিলে আপনার 3500 টাকা, 3400 টাকা।
3500 টাকা পড়বে। এটার মধ্যে কয়টা ব্যাটারি ইউজ করতে হবে?
এটা একটা ব্যাটারি 12 ভোল্ট।
ও মানে একটু বড় ব্যাটারি আর কি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি ছাড়া ওয়েট কেমন দেখি?
এটা ওয়েট আপনার ব্যাটারি দিলে পরে আপনার 6 কেজি ওজন হবে।
আচ্ছা আচ্ছা, 6 কেজি ওজন হয়ে যাবে আর কি। এখন কিন্তু হালকাই আছে, বাট ব্যাটারি নিলে দিলে একটু বেড়ে যাবে।
থানকা আপনার স্ট্যান্ডগুলা,
স্ট্যান্ড ফ্যান নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া, এগুলোর মধ্যে কি 1 বছর গ্যারান্টি দিতেছেন?
এগুলো 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটাও বড় ছোট হবে না?
জি জি,
ওয়াও নাইস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা আপনার
এ হচ্ছে আপনার ইটা আছে।
এটাও ডাবল ব্যাটারি, তবে এটা আবার মুভিং আছে, তারপর আপনার হাই করা যায়, লো করা যায়।
হুম হুম, এবং এটা কি মাথা ভাঁজ করা যাবে একটু?
জি জি জি,
আচ্ছা, এটা মাথাটা আপনি ভাঁজ করতে পারবেন। এগুলো ভাই কেমন প্রাইস পড়বে একটু বলবেন?
এগুলো আপনার ব্যাটারি দেওয়া 3600 টাকা পড়বে ডাবল ব্যাটারি দেওয়া।
ডাবল ব্যাটারি দিয়ে 3600, আর আপনার ব্যাটারি ছাড়া কত রেট পড়তেছে?
ব্যাটারি ছাড়া 2800 টাকা, 2700 টাকা।
2800 টাকায় পেয়ে যাবেন আপনার। এটা ভাই মার্কেট প্রাইস কেমন আছে এটা?
মার্কেট প্রাইস 9000 টাকা।
ওরে ভাই, 9000 টাকার ফ্যান 3000 টাকায়।
এখানে যে আরেকটা আছে, এটা ক্যানেডি, আপনার ছোট্ট যে জনি ফ্যানগুলো, এগুলো হাই স্পিডে চলে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, ও মানে এটা পাখাও তো বেশি, 1 2 3 4 5টা পাখা দেখা যেতেছে ভাই।
এগুলো আপনার নতুন ব্যাটারি দিলে পরে জি জি পাঁচটা পাখা, এবং এটা অনেক হাই কোয়ালিটির বাতাস হয় অন্যগুলার তুলনা থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, বাতাসটা কি ঠান্ডা হবে?
এটা আর কি একটু বাতাসটা বেশি এবং অনেক কুল ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 5 থেকে 6 ঘন্টা নতুন ব্যাটারি ব্যাকআপ দেয়।
এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা আপনার ব্যাটারি ছাড়া পড়বে 2500 টাকা ফিক্সড প্রাইস, সাথে 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর ব্যাটারি সহ নিলে আপনার হচ্ছে 3250 টাকা, নতুন 8000 থেকে 7000,
আর ব্যাটারি সহ নিলে ভাই কত পড়বে? আর এটা ভাই আপনার নতুন প্রাইস কেমন? 8000 টাকার ফ্যান পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। মানে চিন্তা করেন কত কমে পাচ্ছেন শুধুমাত্র ইউজ বলে। আর এগুলোর সাথে কিন্তু 1 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
সাথে 1 বছরের গ্যারান্টি।
মাথায় নষ্ট ভাই, মাথায় নষ্ট। ভাইয়া এরপর আমরা কি দেখবো?
এরপর আমাদের কাছে আরো যথেষ্ট পরিমাণ অনেক অনেক রকমের বিভিন্ন ধরনের বাহিরের তারপরে আপনার অন্য অন্য কান্ট্রির যেসব ফ্যানগুলো আছে এগুলোও আছে।
হুম
আমরা এই বিস্তারিত নেক্সট টাইমে আবার আপনাদের সাথে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ব্লেন্ডার আছে, তারপর আপনার বাহিরের যেই টর্চ লাইটগুলা, লং লাস্টিং টর্চ লাইট, তারপর আপনার হট ওয়াটার জগগুলো আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, ইউজ।
ব্লেন্ডার আছে দেখতে পাচ্ছি, টর্চ লাইটগুলো আছে। এগুলো কি ভাই সবই ইউজড? আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আমরা ইউজ করা যে সিসি ক্যামেরাগুলা এগুলা আছে।
এগুলো আপনারা সেল করেন নাকি?
জি, মাইক্রো ওভেন আছে।
আচ্ছা, এখানে মেইন হচ্ছে ব্লেন্ডার দেখতেছি অনেক ধরনের, এইটা ভাই কেমন দাম একটু বলবেন?
এটা আপনার ইউজ করা, এটা হচ্ছে আপনার 750 ওয়াট অরপাদের।
হুম হুম
এটা নতুন মার্কেটে 5000 থেকে 5500 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 2000 টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা, হুম, Wow wow. আর এই যে এইটা এটা ভাই, এটা
এবং সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার স্টিলের, সব স্টিলের।
স্টিলের নাকি?
এটা হচ্ছে জাপান কোম্পানির একটা পণ্য, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, হুম হুম ওকে,
এটা হচ্ছে 750 ওয়াট, আরপিএম আছে 20,000।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বেচতেছি মাত্র 2500 টাকায়, সাথে 6 মাসের ওয়ারেন্টি।
মাত্র 2500 টাকায়। এটা নতুন কিনলে কেমন রেট পড়বে?
নতুন আপনার 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো গ্যারান্টিও তো দিচ্ছেন আবার 6 মাসের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইগুলো এই যে একদম নর্মালগুলো আবার জুস টুস বানানোর জন্য?
এই নর্মালগুলা আপনার মার্কেটে এটার দাম হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিশনের, মার্কেটে 1800 থেকে 1900 টাকা দাম আছে, আমরা বেচতেছি সর্বনিম্ন রেট মাত্র 800 টাকায়।
হুম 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 মাত্র 800 টাকা ব্লেন্ডার। এবং মাত্র কত সর্বনিম্ন ফ্যানের দাম কত আছে ভাই?
ফ্যানের দাম আপনার সর্বনিম্ন আছে 1300 টাকায় ফ্যান পাচ্ছেন।
আচ্ছা, তাও আবার রিচার্জেবল।
জি, সাথে 6 মাস বা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিই।
ওকে, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম নাকি?
জি
ওকে, তো দর্শক যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ভিডিও কল দিয়ে আপনারা ফ্যান ভালো মতো দেখে যাচাই করে চলে কিনা দেখে সব কিছু করে পরে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন নাকি ভাই?
জি জি জি।
ওকে, তাহলে আজকে আমরা শেষ করলাম। তো দর্শক আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজে আছেন আমার ভয়েসটা প্রথমবারের মতো শুনতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার পেজটা ফলো করে রাখেন, আশা করি আপনাদের কাজে আসবে।